গ্রামাঞ্চল ও চা বাগানের শ্রমিক মহল্লায় প্রচারে জোর দিচ্ছেন জলপাইগুড়ি লোকসভা আসনের বাম প্রার্থী দেবরাজ বর্মন। সেই মতো সোমবার সকাল থেকেই rajganj ব্লকের তালমা হাটের বস্তি এলাকায় প্রচার সারেন দেবরাজ। এদিন প্রচারে এসে তিনি এলাকার দরিদ্র মানুষের সাথে কথা বলেন এবং তাদের অভাব অভিযোগের কথা শুনে পাশে থাকার আশ্বাস দেন। গ্রামের মানুষের সঙ্গে কথা বলার পর দেবরাজ বলেন, এই এলাকায় দীর্ঘদিন ধরে পানীয় জলের সমস্যা রয়েছে। এছাড়াও বাংলার অন্যান্য গ্রামের মতো চিকিৎসা ও শিক্ষা ব্যবস্থারও অভাব রয়েছে এই এলাকায়। এইসব সমস্যার সমাধান করা প্রয়োজন।
কাছে গেলাম, মানুষের কাছ থেকে বা প্রার্থী পরিচিতি যেটা হয় সেটা করা হলো, মানুষের সাথে পরিচয় করা হলো। এবার তাদের সাথে বিভিন্ন কথাবার্তা, তাদের দাবি দাবা, অভাব অভিযোগগুলো শোনা হলো।
এ- এ- ইয়ে, মানুষের সাড়া কিরম পেলেন?
সাড়া খুবই পজিটিভ সাড়া, এবং তার সাথে যেটা মানুষ মূলত এখানে বলছে যে পানীয় জলের একটা সমস্যার কথা কিন্তু সব মানে অনেকের কাছ থেকেই উঠে আসছে। বহুদিন ধরে এখানে পানীয় জলের একটা সমস্যা চলছে, এই ব্যাপারগুলো আছে। আর অন্যান্য যে সমস্যাগুলো সারা বাংলার গ্রাম বাংলায় আছে, এখানেও তাই, যে চিকিৎসালয়, তারপরে হচ্ছে শিক্ষার ক্ষেত্রে যে অসুবিধাগুলো হচ্ছে গ্রামের সুযোগ।
jalpaiguri থেকে উজ্জ্বল হরির রিপোর্ট, Onkar Bangla.